মনসা কাব্য গ্রন্থ থেকে কাজী নজরুল ইসলামের দীপান্তরের বন্দিনী ফিরে মার কতদিন দীপান্তর পূর্ণ বেদের শূন্যে ধনিল ক্রন্দন দেড় শত বছর সপ্ত সিন্ধু তেরো নদী পার দীপান্তরের আন্দামান রূপের কমল রূপার কাঠির কঠিন সর্ষে যেখানে ম্লান শতদল যেথা শতদা ভিন্ন স্বস্ত পানির অস্ত্র খায় মন্ত্রী যেখানে শান্তি বসায় বিনার তন্তি কাটিছে হাই সেখান হতে কি বেতার সেতারে এসেছে মুক্ত বন্ধ সুর মুক্ত কি আজ বন্দিনী বাণী ধ্বংস হল কি রক্ষপুর যক্ষপুরের রৌপ্য পঙ্কে তবে রূপ কমল কামাল গোলার শিশা স্তূপে কি উঠেছে বাণীর শিশ মহল শান্তি সুচিতে শুভ্র হল কি রক্ত সোনাল খুন খারাপ তবে কিসের আত্ম আরতি কিসের তরে সংখারাভ সাত সমুদ্র তেরো নদী পার দ্বীপান্তরের বাণী যেতা খানি টানে নিশিদিন বন্দি সত্য ভানি ছে ধান জীবন চুয়ানো সেই খানি হতে আরতির তেল এনেছ কি হোমানলি দিতে বাণীর রক্ষী বীর ছেলেদের চোট পিখি হাই সৌখিনী পূজারী বৃথায় দেবীর সংখ্যে দিতেছ ফু শূন্য বেদের শূন্য ভেদিয়া কান্দন উঠিতেছে শুধু পূজারি কাহারে দাও অঞ্জলি মুখ ভারতী ভারতে কই আইন যেখানে ন্যায়ের শাসক সত্য বলিলে বন্দী হই অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার যথা বন্দিনী সীতা সমবানী সহিচে বিচার চেরির মার বাড়ির মুক্ত শতদল যথা আখ্যা বিদ্রোহী পূজারি সেখানে এসেছ কি তুমি বাণী পূজা উপচার বহি সিংহের ভয়ে রাখে পিঞ্জরে ব্যাঘ্রের হানে অগ্নি সেল কে জানিত কালে বিনা খাবে গুলি বানীর কমল খাটিয়ে জেল তবে কি বিধের বেতার মন্ত্র বেজেছে বাড়ির সেতারে আজ পদ্মে রেখেছে চরণ পদ্ম যুগান্তরের ধর্মরাজ তবে তাই হোক ঢালো অঞ্জলি বাজাও পাঞ্চজন্য শাক দীপান্তরের খানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক